বাংলাদেশের বাজেট রেঞ্জটা ইনফিনিক্স কিন্তু বেশ কিছুদিন ধরেই কাঁপাচ্ছে, যেটা কিন্তু অলরেডি আপনারা প্রত্যক্ষ করেছেন। এবার তারা গেমিং সেন্ট্রিক ফোনের দিকে মনোযোগী হয়েছে। দেখেন ভাই, আমার হাতে ইনফিনিক্সের GT 30 pro রয়েছে, পুরোই গেম সেন্ট্রিক একটা ভাইব দিচ্ছে না ফোনটা রিয়ার পার্টে? শুধু ভাইব না, তারা 40,000 টাকা বাজেটের মধ্যে MediaTek Dimensity 8350 chipset দিচ্ছে। শুধু কি চিপসেট হলেই হয়? এখানে 256 GB internal storage দিচ্ছে, LPDDR5X RAM দিচ্ছে এবং UFS 4.0 storage type দিচ্ছে, যেটা গেমিং এর জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও ভাই আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ভালো ডিসপ্লে, অর্থাৎ 1.5K রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লেও থাকছে এই ফোনটাতে। ভাই বিষয় যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে কথা ছিল, বাট তারা গেমিং এর জন্য উপরের দিকে দুইটা ডেডিকেটেড বাটন দিয়েছে। এখন গেমিং কিন্তু উড়াদুরা হবে। যাই হোক, এত হাইপ দেখে লাভ নেই, রিয়েল লাইফ পারফরমেন্স কেমন সেটা আমরা বুঝতে পারবো ফুল রিভিউয়ে। চলুন তাহলে আনবক্সিং থেকে শুরু করি। নোটিস করেন বক্সেও একটা গেমিং ভাইব রয়েছে। ওকে, জটপট বক্সটাকে খুলে ফেলি, দেখি কি রয়েছে। একটা ইনভেলপ দেখতে পাচ্ছি, এটাকে খুলে ফেলি। তারপর দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইস GT 30 প্রোকে। ওকে, এটাকে আমরা সরিয়ে রাখি, ডিজাইন সেকশন এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা 45 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। তারপর দেখতে পাচ্ছি USB A type C কেবল রয়েছে। এখন অবশ্যই USB C to C দিলে ভালো হতো। তারপর এখানে আমরা একটা ইয়ারফোন দেখতে পাচ্ছি। এই জিনিসের প্র্যাকটিসটা কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম যে বক্সে ইয়ারফোন দেওয়া। তারপর আমরা অ্যাশ কালারের একটা ব্যাক কভার দেখতে পাচ্ছি, আর এইটাতে কিন্তু আপনি ওয়্যারলেস চার্জার ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুব বেশি হার্ড না, আবার যে একবারে সফট বিষয়টা সেরকমও না। তারপর আর কি, তারপর একটা সিম ইজেক্টর রয়েছে। এই হচ্ছে মূলত বক্স কন্টেন্ট। চলেন এবার আমরা ডিজাইন সেকশনের দিকে যাই। Infinix GT 30 pro একটি সলিড সাইবার ডিজাইনের ফোন। ফোনটিতে কিন্তু একটা গেমিং ভাইব পাওয়া যায় পিছনের দিকে তাকালে। বিশেষ করে এটার যে ডার্ক কালার রয়েছে সেটাতে কিন্তু এই ভাইবটা আরও বেশি পাবেন। ব্লেড ওয়াইল্ড এই কালারটা ছাড়াও কিন্তু শ্যাডো অ্যাশ নামে আরও একটা কালার রয়েছে, তবে আমার কাছে ডার্ক ফ্লারি কালারটা একটু বেশি ভালো লেগেছে। এর পিছনের দিক থেকে নোটিশ করেন, দেখেন একটা RGB light রয়েছে, আর এইটা কিন্তু ফোনের গেমিং ভাইবটাকে আর একটা অন্য লেভেলে নিয়ে যায়। এটা আপনি দেখতে পারবেন যখন গেমিং করবেন, ফোনের নোটিফিকেশন আসবে, কল আসবে, বা আপনি যখন মিউজিক করবেন। আর এটা কিন্তু কাস্টমাইজ করা যায় ফোনের সেটিংস থেকে। এবারে কিন্তু ক্যামেরা বামটিতে একটা ভিন্নতা রয়েছে। গতানুগতিক ডিজাইন থেকে বেরিয়ে এসে তারা কিন্তু একটা ক্লাসি লুক দিয়েছে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তবে ক্যামেরা বামটি কিছুটা উঁচু। ফোনটির সাইড ফ্রেম দেখতে অ্যালুমিনিয়াম মনে হলেও এটা কিন্তু বস্তুত প্লাস্টিক। রিয়ার পার্টটাও কিন্তু প্লাস্টিকের তৈরি। আর এই প্লাস্টিকটাতে কিন্তু একটা ম্যাট ফিনিশ রয়েছে, ধরে কিন্তু বেশ ভালো লাগে। তবে টাচ করলে একটু পাকা পাকা লাগে আর কি। ওপরের দিক থেকে নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, পাশাপাশি একটা স্পিকার রয়েছে, সেই সাথে রয়েছে আয়ার ব্লাস্টার। জানেন আয়ার ব্লাস্টার দিয়ে কি করতে হয়? গিয়ে দেখলেন তার রিমোট দিয়ে কেউ এসি চালিয়েছে, আপনি গিয়ে জাস্ট ফোন দিয়ে বন্ধ করে চলে আসলেন। জোকস অ্যাপার্ট, এই আয়ার ব্লাস্টার দিয়ে আপনি টিভি, এস সহ আরও অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইস কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ রিমোট হিসেবে কাজ করবে এটা।
গতবারের GT 20 Pro থেকে কিন্তু এটার থিকনেস এবং ওয়েট দুইটাই কিন্তু কমেছে। ফোনটা কিছুটা মোটা এবং ভারী, তবে প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে হাতে নিয়ে কিন্তু আপনি সেই ফিলটা করবেন না, যথেষ্ট হ্যান্ডি গ্রিপ পাওয়া যায়। তবে বড় ফোন হওয়াতে একাতে অপারেট করা একটু কষ্টসাধ্য। নিচের দিকে আপনি সকল স্পোর্টস অ্যান্ড বাটনগুলো দেখতে পাবেন। আর এখানে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি অনলি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কোনো প্রকার SD card ব্যবহারের সুযোগ নেই। যাই হোক, 256 GB internal storage থাকলে অবশ্য এক্সটার্নাল মেমোরি ব্যবহার না করলেও খুব একটা ঝামেলা নেই। এতে JBL এর ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, যাতে 24 bit high res audio রয়েছে। স্পিকার বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, বেসটাও কিন্তু যথেষ্ট ভালো পেয়েছি। তবে আপনি যদি ভালো মিউজিক চান তাহলে অবশ্যই আপনাকে ভলিউম 80 থেকে 85%-এর মধ্যে রাখতে হবে। আর এটা স্পিকার যখন বাজে বা একটু লাউডে যখন আপনি দিবেন তখন পিছনের দিকে একটু ভাইব্রেশনের মতো হয়, যেটা হয়তো প্রথম প্রথম আপনাকে কিছুটা অস্বস্তি দিতে পারে। আর এখানে তারা অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দিয়েছে স্ক্রিনের উপরে, এটার পজিশনটাও একটু নিচুতে, তবে আনলকিং স্পিডটা কিন্তু অনেক ফাস্ট। আর সামনের দিকে তাকালে আপনি পিওর ফ্ল্যাট একটা ডিসপ্লে দেখতে পারবেন। সবচেয়ে ভালো লাগবে যে জিনিসটা আপনার কাছে সেটা হচ্ছে সিন এবং সাইড বেজেলটা খুবই মিনিমাল রেখেছে। ডিসপ্লেটা দেখলেই কিন্তু জোস লাগে। তার উপরে এটা হচ্ছে 1.5K রেজলিউশনের অ্যামোলেড প্যানেল। ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ডান পাশে কিন্তু দুইটা টিকের বাটন রয়েছে। এটা গেমিং ছাড়াও কিন্তু আপনি অনেকভাবে ইউজ করতে পারবেন। অর্থাৎ এখানে যদি আপনি লং প্রেস করে ধরে রাখেন তাহলে পাবজি চালু হবে, আবার যদি ডবল প্রেস করেন দেখবেন ক্যামেরা চালু হয়ে যাচ্ছে। আবার ক্যামেরা চালু অবস্থায় যদি আপনি টাচ করেন তাহলে এটা দিয়ে আপনি ছবিও তুলতে পারবেন। অর্থাৎ এখানেও আপনি কাস্টমাইজেশন করে অনেক কিছু করতে পারবেন। আইপি রেটিং 54 থেকে আবার নিয়ে এসেছে 64-এ। সো ছোটোখাটো পানির ঝাপটা কিন্তু খুব সহজেই সামলাতে পারবে এটা। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে ইনফিনিক্স কিন্তু পাবজি টুর্নামেন্টের আয়োজন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে। এটা কিন্তু শুধুমাত্র ঢাকা বিভাগের জন্য। এখানে কিন্তু অনলাইন এবং অফলাইনে গেম খেলার সুযোগ থাকছে। প্রথমে অনলাইনে 16টা টিম কিন্তু বাছাই করা হবে, সেরা 16টা টিম নিয়ে হবে অনলাইন ইভেন্ট। সো এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান বা রেজিস্ট্রেশন করার নিয়ম বা রেজিস্ট্রেশন কীভাবে করবেন বা লিঙ্ক কোনটাতে যাবেন, সব কিছু কিন্তু ইনফিনিক্সের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে গেলেই আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। চলুন আমরা পরের সেকশনটাতে যাই। ডিসপ্লে সেকশনটাতে কিন্তু বেশ ইমপ্রুভ করেছে ইনফিনিক্স। এতে 1.678 ইঞ্চির একটা 1.5K রেজলিউশনের অ্যামোলেড প্যানেল দিয়েছে। সাধারণত 1.5K resolution আমরা ফ্ল্যাগশিপ ফোনগুলোতেই দেখে থাকি, বাট এবার 40,000-এ কিন্তু সেটা আমরা পাচ্ছি। বাই the way, এটা কিন্তু 120 হার্টজ রিফ্রেশের ডিসপ্লে না, এটা হচ্ছে 144 হার্টজ রিফ্রেশের ডিসপ্লে। নর্মালি আমরা যখন স্ক্রলিং ট্রানজেকশন বা সাধারণ কাজগুলো করছিলাম তখন 120 হার্টজ রিফ্রেশ রেট কিন্তু আমরা পাচ্ছিলাম, তবে 144 হার্টজ রিফ্রেশ রেটটা কিন্তু আমরা কিছু স্পেশাল গেমে পেয়েছি, আমরা কিন্তু সব জায়গায় পাইনি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তারা এই ফোনে 4500 নিট পিক ব্রাইটনেস দিয়েছে। ইনডোরের পাশাপাশি আমরা কিন্তু আউটডোরেও ডিরেক্ট সানলাইটে আমরা এটাকে অপারেট করেছি, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। ছবি তোলা সহ সব ধরনের কাজে খুব স্মুথলি করা যাচ্ছিল। 1.5K resolution ডিসপ্লের সাথে কিন্তু 440 PPI density থাকায় ডিসপ্লে শার্পনেস ছিল একদম অস্থির লেভেলের, দেখেই খুব ভালো লাগছিল।
আর এতে আমি ইউটিউবে 4K 60 FPS এ ভিডিও দেখতে পাচ্ছিলাম। ভিডিওগুলো খুবই শার্প লাগছিল, কারণ এতে কিন্তু HDR এর সাপোর্টটাও রয়েছে। ডিসপ্লে প্রোটেকশনের জন্য কর্নিং গরিলা গ্লাস 7i ব্যবহার করা হয়েছে। পার্সোনালি এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। ডিসপ্লেটা কিন্তু বেশ ভিভিড কালার শো করছিল, আর এর ব্ল্যাক লেভেলটাও কিন্তু বেশ ডিপ ছিল। এতে টাচ রেসপন্স জনিত কোনো ইস্যু কিন্তু আমি খুঁজে পাইনি। মোট কথা হচ্ছে, আপনি যদি গেমিং করেন বা কন্টেন্ট ওয়াচিং করেন, এইটা কিন্তু আপনাকে বেশ ভালো মানের একটা সাপোর্ট দিবে। ভালো ব্যাপার এই যে এতে TUV low blue light certification রয়েছে। যারা লং টাইম গেমিং বা কন্টেন্ট ওয়াচিং করেন, তাদের চোখকে কিছুটা হলেও এই প্রোটেকশন রক্ষা করবে। এতে MediaTek Dimensity 8350 ultimate chipset ব্যবহার করা হয়েছে। 4 ন্যানোমিটার তৈরি করা এই চিপসেট। জিপিইউ হিসেবে এতে ব্যবহার করা হয়েছে মালি G610 MC6। 40,000 টাকা বাজেটে ভালোই চিপসেট দিয়েছে বস, এটা মানতে হবে। আমরা যখন রিয়েল লাইফ পারফরমেন্স চেক করি, তখন দেখলাম যে পাবজি স্মুথভাবেই চলছে। পাবজি সর্বোচ্চ HDR গ্রাফিক্সে আলট্রা ফ্রেম রেটে চালানো যায়। আমরা স্মুথ গ্রাফিক্সে আলট্রা এক্সট্রিমে পাবজি প্লে করেছি। গেম প্লে অসাধারণ ছিল। খুব একটা লেগ বা ফ্রেম ড্রপ ছাড়াই আমরা লং টাইম ধরে পাবজি প্লে করতে পেরেছি। গেমিং এর সময় ফোনটা কিন্তু ভালোই হিট হয়। দেখলাম যে 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা চলে যায়। তো মোটামুটি পেছনের দিকে ধরে রাখাটা একটু টাফ ব্যাপার। তবে ইনফিনিক্স বলছে যে এইখানে তারা ভাইপার কুলিং চেম্বার ব্যবহার করছে, যেটা প্রায় ইনফিনিক্সের পূর্বের ফোন থেকে প্রায় 20% বড়। তবে হিট যতটুকু রিডিউস হওয়ার কথা ছিল, আসলে ততটুকু কিন্তু হয় না। আর এই জন্যই মনে হয় তারা কুলিং এর জন্য এক্সট্রা কিছু গ্যাজেট আসলে তারা বিক্রি করছে। পাবজি প্লে করার সময় আমরা কনস্ট্যান্ট 120 FPS পাচ্ছিলাম। ওভারঅল এর পাবজি এক্সপিরিয়েন্স আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এছাড়াও কিন্তু আমরা কল অফ ডিউটি প্লে করেছি। মেজর কোনো লেগ বা ফ্রেম ড্রপ ছাড়াই কিন্তু আমরা লং টাইম ধরে গেমটা প্লে করতে পেরেছি। আর গ্রাফিক্স কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। অ্যান্ড্রয়েড 15 বেস XOS 15 run করছে ফোনটি। এর ইউআই কিন্তু আগের চেয়ে অনেক বেশি স্মুথ, অনেক বেশি পলিশড হয়েছে। আর আইকনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এর ইউআই কিন্তু কাস্টমাইজ অনেকগুলো ফিচার্স আপনি দেখতে পারবেন, সবগুলোই কিন্তু অনেক প্রয়োজনীয় ফিচার্স। আর এতে কিছু অপ্রয়োজনীয় অ্যাপসের দেখা পাবেন, যেগুলো আপনি চাইলে কিন্তু খুব সহজেই আনইনস্টল করে ফেলতে পারবেন। ইনফিনিক্স বলছে যে এতে 2 বছরের মেজর আপডেট পাবেন এবং 4 বছরের সিকিউরিটি আপডেট পাবেন। আমার মনে হয় যে এই জায়গাটায় আরেকটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। যদি 4 বছরের মেজর আপডেটটা পাওয়া যেত, তাহলে হয়তো ভালো হতো। ফোনটি রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট রয়েছে। 108 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়েছে। আগের বারের চেয়ে এই জায়গাটা ইমপ্রুভমেন্ট করেছে যে তারা একটা আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়েছে এবং সেলফিতে তারা দিয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এইখানে তারা কিন্তু কিছুটা ডাউনগ্রেড করেছে, কারণ আগে ছিল 32 মেগাপিক্সেলের ক্যামেরা। সো আপগ্রেড ভার্সনটাতে ডাউনগ্রেডটা কেন হলো, এইটা আমি বুঝতে পারলাম না। রিয়ারের প্রাইমারি ক্যামেরা ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে যথেষ্ট ভালো মানের ছবি প্রডিউস করতে পেরেছে। তবে একটা গেমিং সেন্ট্রিক ফোন হিসাবে আমি যেটুকু প্রত্যাশা করেছিলাম, তার চেয়ে কিছুটা বেটার রেজাল্ট দিয়েছে এই ফোনটা। আর ইমেজের কোয়ালিটি বা অপটিমাইজেশন সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো ছবি প্রডিউস করতে পেরেছে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস যা পেয়েছি, ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ডাইনামিক রেঞ্জও ঠিকঠাক লেগেছে।
আর ছবির কালার টোন অনেকটা ন্যাচারাল ছিল। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আর ব্লারটাও অনেকাংশে ন্যাচারালি লেগেছে। আর পোর্ট্রেট মোডের ছবি একটু বেশি স্যাচুরেটেড হয়ে যায়, যেটা দেখতে কিছুটা ভালো লাগে, পাশাপাশি ফেসটাও একটু স্মুথ। মেইন ক্যামেরা থেকে যখন আপনি আলট্রা ওয়াইড ক্যামেরা শিফট করবেন তখন ডিটেলস অ্যান্ড শার্পনেসের কিছুটা ঘাটতি অবভিয়াসলি আপনি লক্ষ্য করবেন। তবে ছবির কোয়ালিটি যে একদমই বাজে সেরকম না, চালিয়ে নিতে পারবেন মোটামুটি। লো লাইটে আপনাকে একটু শক্ত হাতে ছবি তুলতে হবে, তা না হলে ছবি নষ্ট হয়ে যেতে পারে। লো লাইটে ছবিতে কিছু নয়েজ অ্যান্ড গ্রেনের দেখা পাবেন, তবে সুপার নাইট মোড যেটা রয়েছে সেটা যদি আপনি অন করেন তাহলে ছবির ইমপ্রুভমেন্ট অনেকটাই আপনি খেয়াল করতে পারবেন। ফোনটি রিয়ার ক্যামেরায় 4K 60 FPS এ সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন। ফুটেজের কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, স্টেবিলাইজেশনটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, আর দেখলাম ডাইনামিক রেঞ্জটাও যথেষ্ট ভালোভাবে কিন্তু ক্যাপচার করতে পেরেছে। সো গেমিং এর পাশাপাশি আপনি যদি শখের বসে ব্লগিং টগিং করেন, করতে পারবেন এটা দিয়ে। ফোনটির 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার যে ছবিগুলো পেয়েছি মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে, যদিও ছবিতে কিছুটা ডিটেলসের অভাব আমি লক্ষ্য করেছি, আর ফেস টোনটা কিছুটা স্মুথ হয়ে যায়, আর টোনে কিছুটা ওয়ার্মের প্রাধান্য আপনি লক্ষ্য করবেন। ওভারঅল গেমিং ফোন হিসাবে আসলে সেলফি ক্যামেরার ছবিগুলো নিয়েও খুব বেশি কমপ্লেন করার জায়গা নেই। তবে যদি আপনি 40,000 টাকা বাজেটের কথা চিন্তা করেন তাহলে কিন্তু এর ক্যামেরা কিছুটা হলেও পিছিয়ে থাকবে। এবার আসি ফোনটির পাওয়ার সেকশনে। এতে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, আর বক্সে রয়েছে একটা 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর এটা দিয়ে যদি আপনি এই ব্যাটারিকে ফুল চার্জ করতে যান তাহলে 60 থেকে 64 মিনিট পর্যন্ত সময় লেগে যেতে পারে। ইনফিনিক্সের ফোনের একটা বৈশিষ্ট্য কি ভাই জানেন, যে তারা চার্জিংয়ে অনেক টেকনোলজি ইউজ করে থাকে। মোটামুটি বলতে পারেন যে যত ধরনের টেকনোলজি আছে তারা ইউজ করে। যেমন বাইপাস একটা টেকনোলজি রয়েছে, অর্থাৎ আপনি গেমিং করছেন সেই অবস্থায় যদি চার্জ শেষ হয়ে যায় তখন আপনি কি করবেন, যদি আপনি চার্জারটা কানেক্ট করেন তখন কিন্তু আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ প্রথমে হচ্ছে সে হিট করবে ব্যাটারিতে, তারপরে কিন্তু এটা পাওয়ার দিবে ফোনকে। এই ক্ষেত্রে বাইপাস টেকনোলজিটা কি করে, যখন আপনি পাওয়ারটা দিবেন সাথে সাথে কিন্তু এইখান থেকে ফোনটা চলতে শুরু করবে, ব্যাটারিতে যাবে না, যার ফলে কিন্তু ব্যাটারি নষ্ট হবে না এবং খুব বেশি যে হিট হয় সেটাও কিন্তু হবে না। আর ভাই দেখেন এতে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট রয়েছে, সেই সাথে 10 ওয়াটের রিভার্স চার্জার ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে। এবার আসি ফোনটির আদার্স ফিচার নিয়ে, যেমন call quality, network connectivity, download, upload speed. So সব কিছুই আমি টেস্ট করেছি, এক্স্যাক্টলি এই অংশটাতে খুব বেশি প্রবলেম কিন্তু আমাকে ফেস করতে হয়নি। আর এতে কিন্তু এআই এর বেশ কিছু ফিচার্স যুক্ত করা হয়েছে, যেমন সার্কেলটা এইটা যুক্ত করা হয়েছে, এটা দেখলাম বেশ ভালোই কাজ করে। আর যদি আপনি ছবিতে যান তাহলে কিন্তু এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেমন এআই শার্পনেস দেখতে পারবেন। যদিও এটা খুব প্রপারলি কাজ করে বা খুব ভালো কাজ করে সেটা বলবো না, তবে এআই ইরেজার যেটা রয়েছে সেটা কিন্তু ভালো কাজ করে, বা এআই এক্সটেন্ডার যেটা রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো কাজ করে। ভালো ব্যাপার যে এতে ওয়াইফাই 6 রয়েছে, যেটা এখন গেমিং এর ক্ষেত্রে অনেকেরই কাজে লাগবে। এছাড়াও কিন্তু এতে এনএফসি সাপোর্ট রয়েছে, আর এখন তো আপনারা বুঝতেই পারছেন যে এনএফসি কতটা দরকার। অলরাইট, আমরা কিন্তু ফোনটির ভালো মন্দ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে যে জিনিসটা আমরা এখানে প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে গেমিং। গেমিংয়ের জন্য কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে, তবে একটা জিনিসের উইকনেস রয়েছে, সেটা হচ্ছে হিটিং ইস্যু। সো এটা যদি আপনি এক্সট্রা কুলার ইউজ করে যদি এটার সলিউশনটা করতে পারেন তাহলে এটাও কিন্তু খুব একটা প্রবলেম না।
আর যদি আপনি চিন্তা করেন যে না, আমার গেমিংয়ের পাশাপাশি আমার প্রয়োজন হচ্ছে আমার ভালো ক্যামেরা কোয়ালিটি, তাহলে কিন্তু এটা পিছিয়ে থাকবে, কারণ ক্যামেরার দিক থেকে 40,000 টাকা বাজেটের মধ্যে সেই পরিমাণ কিন্তু বিট করতে পারছে না। তারপরে অফিসিয়াল ডিভাইস হিসেবে যদি আপনি গেমিং ফোন চুজ করেন, তাহলে এটা কিন্তু আপনি চাইলে রাখতেও পারেন। এখন ডিসিশন তো একান্তই আপনার যে ফোনটাকে কিনবেন নাকি কিনবেন না, বা আপনার প্রয়োজন কি সে অনুযায়ী আপনি এটাকে আপনার চয়েসে রাখবেন নাকি রাখবেন না। আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। আমি হিমেল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।